ব্ল্যাক ক্যাটের ভয় কাঁপছে বাংলাদেশের সেনা প্রধান এবং ইউনূস গভর্নমেন্ট, যার জন্য সঙ্গে সঙ্গে চায়নাকে 16টা ফাইটার জেট অর্ডার। সস্তা কিন্তু দারুণ ব্যবস্থা। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি সব থেকে আগে আপনাদেরকে আপডেট দিচ্ছি যে বাংলাদেশ কিনতে চলেছেন 16টা ফাইটার জেট এবং এক সেকেন্ড দেরি করতে চান না, চায়নাকে সঙ্গে সঙ্গে অর্ডার করে দেওয়া হয়েছে এবং তাদের সরকারের মধ্যে বৈঠকও হয়ে গেছে ভয়ঙ্কর, যার মধ্যে 16টা ফাইটার জেট চাই, যার নাম হচ্ছে J-10C। Update আপনাদেরকে এটাও দিয়ে দিই যে এই সেই ফাইটার জেট যা পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশ ব্যবহার করে না, অর্থাৎ ব্যবহার করতে চায় না, কারণ এতটাই চিপ কোয়ালিটির এই ফাইটার জেট যা পাকিস্তানই একমাত্র ব্যবহার করে থাকে, সেই ফাইটার জেট 16টা অর্ডার দিয়েছে বাংলাদেশ। তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে বাংলাদেশের সেনা প্রধান অলরেডি বলে দিয়েছেন, জানিয়েছেন যে আমাদের সামনে ভয়ঙ্কর দিন আসতে চলেছে, যেখানে ভারতের মিডিয়ারা কভার করেছেন সার্জিক্যাল স্ট্রাইকের খবর। নিশ্চয়ই ভারতীয় মিডিয়ার কাছে কোনো না কোনো ইনপুট তো ছিলই যে সার্জিক্যাল স্ট্রাইক হতে চলেছে বাংলাদেশে। সেই কারণে দেখতে পেলাম যে বাংলাদেশের প্রধান, এখন যিনি রয়েছেন বাংলাদেশের প্রধান ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনূস, তাদের মধ্যে তো বৈঠক পর্যন্ত হয়ে গেছে। সেনা প্রধান ওপেন এসে জানিয়েছেন যে আমাদের হয়তো সামনে খুব খারাপ দিন আসতে চলেছে, যেখানে আবার নিজে থেকেই এটা বলছেন যে আমরা সমস্ত রকম বর্ডার এরিয়া সিকিউর করেছি এবং সেখানে বিভিন্ন রকম যা সমস্ত অস্ত্র লাগে আমরা সমস্ত মোতায়েন করেছি। এমনকি বাংলাদেশের আর্মিদের ছুটি পর্যন্ত রদ করে দেওয়া হয়েছে, বলা হয়েছে এখন বেটা কোনো রকম ছুটি ফুটি হবে না, এখন তোমরা বর্ডারে থাকো, কারণ বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খুব একটা ভালো না। এবং এমনটাও ইনপুট আছে যে ব্ল্যাক ক্যাট যাকে বলা হয়, যার নামই কাফি, অর্থাৎ NSG commando যে কোনো মুহূর্তে বাংলাদেশে নাকি অ্যাটাক করতে পারে এবং সেই পাকিস্তানকে যেমন ধুল চাটিয়েছিল সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে, যার 4th and 9th battalion para special force পাকিস্তানে ঢুকে সমস্ত আতঙ্কবাদীকে শেষ করেছিল, সেই রকমই আশঙ্কা করছে বাংলাদেশের সেনা প্রধান যে ব্ল্যাক ক্যাট এবার আমাদের এরিয়াতে না ঢুকে যায়, কারণ এমনিতেই আমাদের এরিয়াতে ঢুকে যেভাবে লোক তুলে নিচ্ছে, সেভাবে ব্ল্যাক ক্যাট যা অত্যন্ত নাম করা, সে এবার আমাদের এরিয়াতে ঢুকে গেলে কি করবো। সেই কারণে আমাদের এখানে যেমন রয়েছে আইবি বা র ইন্টেলিজেন্স বিভিন্ন রকম, সেরকমই বাংলাদেশের কি ইন্টেলিজেন্স আমি জানি না, কিন্তু তাদের এতটাই ইন্টেলিজেন্স লেভেল যে ভারতের বেশ কিছু মিডিয়ার সার্জিক্যাল স্ট্রাইক কভার করার জন্য ব্ল্যাক ক্যাট যে কোনো মুহূর্তে বাংলাদেশে এন্ট্রি নিতে পারে, এই ভয়ে তারা বৈঠক করে নিজের মানে একদম পুরো বর্ডার এরিয়াগুলো একদম সিকিউর করার চেষ্টা করছেন, যাতে তাদের মধ্যে এটা পর্যন্ত আলোচনা হয়েছে যে ভারত যদি আমাদেরকে কিছু একটা করে, আমাদেরকে হালকা করেও তার কিন্তু উত্তর দিতে হবে, নাহলে কিন্তু একদমই মান সম্মান থাকবে না। মান সম্মান থাকবেই বা কি করে? আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এদেশের মান সম্মান আর থাকার কোনো জায়গা নেই, জো নেই যাকে বলা হয়। কারণ যে দেশ টাকা পর্যন্ত নিজের দেশের মুদ্রা পর্যন্ত নিজের দেশে ছাপাতে পারে না, সেই দেশের কাছ থেকে কি আপনি কিছু এক্সপেকটেশন রাখেন? না, আমি তো একদমই রাখি না। যেখানে 1 টাকার মুদ্রা ছাপায় বাংলাদেশ, আমি তথ্য দিয়ে কথা বলছি, 1 টাকার মুদ্রা ছাপায় বাংলাদেশ স্লোভাকিয়াতে, 2 টাকার মুদ্রা ছাপায় বাংলাদেশ জাপানে, 5 টাকার মুদ্রা ছাপায় বাংলাদেশ ফিনল্যান্ডে। তাহলে এই দেশের সঙ্গে আর কি এক্সপেকটেশন রাখা যেতে পারে আমার জানা নেই। যেখানে এটাও জানিয়ে দিই, এই যে চায়না থেকে কেনা হচ্ছে ফাইটার জেট, আপনারা এক কথায় বলতে পারেন যে চায়না থেকে কিনতে চলেছে বাংলাদেশ আবর্জনা। হ্যাঁ, একদমই ভুল বললাম না, কারণ এই হচ্ছে সেই ফাইটার জেট যা পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশ ব্যবহার করতে একদমই ইন্টারেস্টেড না। শুধু কি এখানেই শেষ? আপনাদেরকে জানিয়ে দিই আমি যে বাংলাদেশের পরিস্থিতি যেমনটা বলেছিলাম, দিনের পর দিন ভিখারির অবস্থায় যেতে চলেছে। বাংলাদেশ অনুসরণ করতে লেগেছে পাকিস্তান আফগানিস্তানের নীতি। আমি বলেছিলাম আপনাদেরকে যে বড় বড় কোম্পানি ওই যে জামাতে ইসলামের যে সমস্ত রুলস এন্ড রেগুলেশন মানে চাপিয়ে দেওয়া হচ্ছে, যে মহিলারা কাজ করবে না, শুক্রবার দিন দোকান বন্ধ রাখতে হবে, দোকানের সময় পর্দা ফেলতে হবে, নামাজ পড়তে হবে, এগুলোতে ইন্টারেস্টেড নয় ভাই। ব্যবসাদাররা কখনোই এগুলো মানেও না, মানতে চায়ও না। যেখানে জানিয়ে দিই যে বাংলাদেশে ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে। তথ্য বলছে বাংলাদেশের রেডিমেড পোশাক শিল্প, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিল্প, অর্থাৎ চায়নার পরই বাংলাদেশের নাম হচ্ছে পোশাক রেডিমেড শিল্পে, রেডিমেড পোশাক শিল্পে সেই সমস্ত ব্র্যান্ড, অর্থাৎ সেই শিল্পে এবার পড়তে চলেছে বজ্রাঘাত। অর্থাৎ সমস্ত একাধিক বড় বড় ব্র্যান্ড বাংলাদেশ থেকে নিজেদের সমস্ত কিছু গুটিয়ে পাটিয়ে যেতে চলেছেন ভারতে। আমি এটাও বলেছিলাম যে ভারত প্রফিটেবল হবে, কারণ যে চিপ লেবার পাওয়া যায়, অর্থাৎ অল্প টাকায় পুষ্টিকর বলতে পারেন যে লেবার পাওয়া যায়, সেরকম ভাবে কিন্তু ভারতেও বাংলাদেশের পর সেই চিপ লেবার পাওয়া যায়। এবং এখানকার লোকজনও ভীষণ ইন্টারেস্টেড যে চান যে বাইরেকার ব্র্যান্ডগুলো আমাদের দেশে আসুক। এবং এর ফাঁকে অর্থাৎ বাংলাদেশের এই অশান্তিকর পরিবেশ, যেটার জন্য বলতে পারেন একটা খারাপ সিচুয়েশনের তৈরি হচ্ছে, কারণ এই সমস্ত বড় বড় ব্র্যান্ডরা ভাবছেন যে বাংলাদেশের তো এখন গভর্নমেন্টই ঠিক নেই, তাদের দেশের মধ্যে গৃহযুদ্ধ চলছে, তারা নিজেরাই জানে না যে তাদের ভবিষ্যৎ কি, তো তারা এবার আমাদের ব্র্যান্ডদেরকে কি প্রফিট দেবে, বেটা এখানে থেকেই তো লাভ নেই ভাই গোটাও। আর যেখানে আমি ওপেন দেখতে পাচ্ছি যে মাইনরিটির উপর অত্যাচার, একটা অশিক্ষিত বর্বরতার মতো বিহেভ করছে, যেটা লজিক্যালি যদি আমরা ভেবে থাকি তাহলে নিজের দেশের লোককে নিজের দেশই মারছে, তো এর থেকে মূর্খতার আর কি হতে পারে? আমাদের না, হ্যাঁ আমাদের আঘাত লাগছে কারণ হিন্দু মারছে সেই কারণে, ধর্ম আসছে সেই কারণে। বাই the way basic ব্যাপারটা, লজিক ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ বাংলাদেশি লোককেই মারছে। তো এই সমস্ত ঝামেলাতে ব্র্যান্ড কখনোই, কোনো বড় কোম্পানি, কোনো বড় ব্র্যান্ড থাকতে চায় না। তারা এখন গুটি পাটি একদম সে বড়িয়া বিস্তার বেঁধে আসতে চলেছে ভারতে। এটা বড় লস হচ্ছে বাংলাদেশে। শুধু এখানেই না, আপনাদেরকে জানিয়ে দিই যে এই দেশের গাড়ি এবং বাইক বানানোর তো মুরত নেই, আর তারা আবার ঝামেলা করতে চায় এবং ভারতকে চোখ দেখাতে চায়। যেখানে আবারও তথ্য আমি দিচ্ছি যে অটোমোবাইল পার্টস এর 95% বাংলাদেশ ইম্পোর্ট করে বিদেশ থেকে। না বাইকের পার্টস বানাতে পারে, না গাড়ির পার্টস বানাতে পারে। সেই দেশের 95% অটোমোবাইল পার্টস ইম্পোর্ট করে বিদেশ থেকে, যার মধ্যে কতটা ডিপেন্ড একবার ভেবে দেখুন যে ভারত থেকে 90% অটোমোবাইল পার্ট বাংলাদেশ ইম্পোর্ট করে থাকে, তাহলে সেই ভারতকে চোখ দেখানো। যার জন্য ভারত এবার ডিসিশন নিয়ে নিয়েছে যে 1.5 মাস পর্যন্ত কোনো রকম অটোমোবাইল পার্ট আমরা বাংলাদেশকে দিতে ইচ্ছুক নই এবং পুরোপুরি বন্ধ করা হলো যে বাংলাদেশে আর ভারত থেকে কোনো অটোমোবাইল পার্ট যাবে না, অনলি 1.5 মাসের জন্য। কারণ 1.5 মাসে মোটামুটি হুঁশ ঠিকানায় চলে আসবে বাংলাদেশের যে কার সাথে আমি শত্রুতা নিয়েছি। যেহেতু পাকিস্তানের রাস্তায় হাঁটতে লেগেছে বাংলাদেশ, আমি এই কথা বারবার বলেছি, সেরকমই পাকিস্তানকে যখন অনুসরণ করছে তো পাকিস্তানের মতোই সমস্ত কিছু ঘটবে। পাকিস্তানের লোকজন যখন বিদেশে যায়, ভিসা অ্যাপ্লাই করে, তখন তাদের পুরো জামা কাপড় খুলে চেক করার মতো অবস্থা হয়, সেটা আমিও জানি। এবং সেখানকার যারা ভদ্র সভ্য লোক পাকিস্তানের, তারা কেঁদে কেঁদেও বলে যে আমাদের এমনই আতঙ্কবাদী হয়ে গেছে, এমনই আমাদের নাম খারাপ হয়ে গেছে যে আমাদেরকে এইভাবে চেক করা হয়, অর্ধেক লোক তো আমাদেরকে ভিসা দিতে চায় না। এই সেম পরিস্থিতি এখন বাংলাদেশের যে ধর্মকে নিয়ে বাংলাদেশে এত আন্দোলন চলছে, এত নাটক চলছে, এত অশান্তি চলছে এবং হিন্দুদের ওপর অত্যাচার চলছে, সেই ইউএই সংযুক্ত আরব আমিরাত, সেখান থেকে ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে এবং ছটপটানি লেগেছে বাংলাদেশের গভর্নমেন্টের মধ্যে যে ভাই আমি অতি অবশ্যই ইউএই এর গভর্নমেন্টের সাথে বসবো এবং জিজ্ঞাসাবাদ করবো যে কেন ভাই আমাদের জন্য ভিসা কেন বন্ধ করে দেওয়া হয়েছে। এখান থেকে এটাও বোঝা যায় যে শুধুমাত্র ধর্ম ধর্ম করলে পেট চলে না, পেট চললে তবেই ধর্ম চলবে, ধর্ম চললে পেট চলে না। সেই কারণে ইউএই পুরোপুরি বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে এবং যার জন্য ছটপটানি লেগেছে এই বাংলাদেশের ইন্টারিম ফেলিওর গভর্নমেন্ট ইউনূসের। শুধু এখানেই শেষ নয়, আপনাদেরকে জানিয়ে দিই যে এত কিছুর মধ্যে ভারত কি করছে। ভারত কি শুধুমাত্র অটোমোবাইল পার্টস বন্ধ করছে না, ভারত রাশিয়ার সাথে ডিফেন্স এগ্রিমেন্ট করতে চলেছে $4 বিলিয়ন। এটাও আমি সব থেকে বড় আপডেট আপনাদেরকে দিচ্ছি এবং আমি মনে করি যে সব থেকে ফার্স্ট আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি, যেখানে রাশিয়ান ভরোনাজ র্যাডার সিস্টেম কিনতে চলেছে ভারত। হাই টেকনোলজি, নিজের নিজের যাকে বলা হয় রক্ষা কবচকে মজবুত করা হচ্ছে। এবং ওই যে বললাম অটোমোবাইল পার্টস, আমি জানিয়ে দিই যে এই রাশিয়ান ভরোনেজ র্যাডার সিস্টেমের জন্য যত যত রকমের কম্পোনেন্ট লাগে, অনেক কম্পোনেন্টস লাগে, সেগুলোর 60%, I repeat 60% তৈরি হচ্ছে ভারতে। অর্থাৎ আমরা প্রোটেকশনও নেব, আমরা বিজনেসও করব। 60% তৈরি হচ্ছে ভারতেই, যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে 6000 কিলোমিটার থেকে 8000 কিলোমিটার পর্যন্ত রেডিয়াস সার্কেলকে কভার করবে এই র্যাডার সিস্টেম।
ভয়ঙ্কর। এবং এটাও জানিয়ে দিই আপনাদেরকে, অত্যধিক এক্সপেন্সিভ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট এই টেকনোলজি, এই র্যাডার সিস্টেম হওয়ায় চায়না, ইউএস এবং রাশিয়ার পর 4 নম্বর দেশ হতে চলেছে আমাদের ভারত, যা এই র্যাডার সিস্টেম কিনতে চলেছে, যা $4 বিলিয়ন এগ্রিমেন্ট হচ্ছে রাশিয়ার সাথে। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে এই এমন একটা র্যাডার সিস্টেম যা ডিটেক্ট করতে পারবে ব্যালিস্টিক মিসাইল থেকে শুরু করে এয়ারক্রাফট থেকে শুরু করে এরিয়াল থ্রেট সমস্ত কিছু। এবং এই যে র্যাডার সিস্টেম বারবার বলছি আমি আপনাদেরকে, আমি এটুকু আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিই যে ডিপ্লয়মেন্ট লোকেশন হতে চলেছে কর্ণাটকের চিত্র দুর্গাতে এই র্যাডার সিস্টেমের ডিপ্লয়মেন্ট হতে চলেছে, যেখানে র্যাডার সিস্টেমগুলোর কি ঘটনাটি ঘটে আমি ছোট্ট করে আপনাদেরকে জানিয়ে দিই। একটা হয় আর্লি ওয়ার্নিং র্যাডার সিস্টেম, যেটার মধ্যে পড়তে চলেছে এই রাশিয়ান ভরোনাজ র্যাডার সিস্টেম। একটা হয় tracking radar system, fire control radar. এই tracking radar, fire control radar তো বুঝলাম যে ট্র্যাক করা যায় এবং মিসাইল যদি কোথাও কোনো দেশ থেকে চার্জ করে দেয় তো সেটাকে ডিস্ট্রয় করা হয়, বুঝলাম। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আর্লি ওয়ার্নিং রাডার, যা আগেই আপনাদেরকে জানিয়ে দেবে যে কোনো একটা দেশে কোথাও আপনার এগেনস্টে মিসাইলকে অ্যাক্টিভেট করা হয়েছে এবং সেই অ্যাক্টিভেটের জন্য যে অ্যালার্ম সেটা পাবে 8000 কিলোমিটার পর্যন্ত ট্র্যাক করতে পারবে এই রাশিয়ান ভেরোনেজ র্যাডার সিস্টেম 8000 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ বলতে পারেন যে মিডল ইস্ট টোটালি কভার করছে। চায়না যা এতদিন পর্যন্ত আমাদের ভারতের নজরদারি করেছিল এই র্যাডার সিস্টেমের মাধ্যমে, এবার আমরা চায়নাকে নজরদারি করব। ডেফিনেটলি বাংলাদেশ তো ঢুকবেই, মায়ানমার তো ঢুকবেই, তার পাশাপাশি কাজাকিস্তান, পাকিস্তান, আফগানিস্তান, যত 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 আমাদের নেবার কান্ট্রি আছে, আমরা 8000 কিলোমিটার পর্যন্ত ট্র্যাক করতে পারবো এই র্যাডার সিস্টেমের মাধ্যমে। অর্থাৎ এক ধাপ এগোলো আবারও ডিফেন্স সিস্টেমে ভারত। তারপরেও এতটা সহিষ্ণু দেশ যে কালকে পার্লামেন্টে আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর দাঁড়িয়ে ফেরও বললেন যে আমরা পাকিস্তান এবং চায়নার সাথে আমাদের যা সম্পর্ক, আমরা বাংলাদেশের সঙ্গে সেরকম সম্পর্ক রাখতে চাই না। আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার চলছে, সেই কারণে আমরা উদ্বিগ্ন। কিন্তু এটাও জানিয়ে দিই যে সম্পর্ক খারাপ করলে শুধুমাত্র আমাদের লস না, সেই দেশের অর্থাৎ বাংলাদেশেরও কিন্তু খুবই খারাপ অবস্থা হবে, দুই দেশেরই লস। সেই কারণে আমরা কিন্তু একদমই চাই না যে বাংলাদেশের সঙ্গে খারাপ সম্পর্ক হোক। অর্থাৎ ভারত থেকে শেখার আছে, এতটা শক্তিশালী দেশ হয়ে এতটা এগিয়ে, যা ডিফেন্সে 4 নম্বরে, কোথায় বাংলাদেশ 37 নম্বরে, তারপরেও ভারত এখনো নিজের ভদ্রতা এবং নম্রতা দেখাচ্ছে, কারণ বাংলাদেশ কিচ্ছু বাদ দেয়নি। বাংলাদেশ TB2 মোতায়েন থেকে, TB2 ওড়ানো থেকে শুরু করে বিভিন্ন রকম মিসাইল, বিভিন্ন কিছু দেখিয়ে দিল ভারতকে।
ভারত কিন্তু এখনো বলছে যে আমরা ঝামেলা চাই না। তো এই ভারত থেকে প্রচুর কিছু শেখার আছে, আর সেই কারণেই হয়তো গোটা বিশ্বে ভারত একটু ইউনিক। স্পেশালি আমি সেই সমস্ত মাকুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যে মাকু আমাকে একবার কমেন্টের মাধ্যমে বলেছিলেন যে বুঝলাম আপনাদের ভারত তো মাতা, বাবা কবে থেকে হয়ে গেল? আপনাদের ভারত তো মাতা, বাবা কবে থেকে হয়ে গেল? একটা জোক মারলো, মানে খুব কুল টাইপের, যে ভারত তো মাতা, ডেফিনেটলি ভারত মাতা। কারণ আপনাদেরকে পার্থক্য বুঝতে গেলে আর্মি আর ওই যে সমস্ত হয় না ওই আতঙ্কবাদী, এই দুটোর মধ্যেও পার্থক্য বুঝতে হবে। আর্মিকেও টাকা দেওয়া হয়, আতঙ্কবাদীকেও টাকা দেওয়া হয়, দুজনেই কিন্তু খুন করে, মানুষ মারে, কারণ নিজেদের প্রোটেকশনের হোক বা অ্যান্টি টেরোরিজমের জন্য আর্মি বা যে কোনো ক্ষেত্রে, এবং আতঙ্কবাদী হয় যে টেররিস্ট হয়, মানলাম, দুটোই কিন্তু ফাইট করে, দুজনেই কিন্তু টাকা পায়। কিন্তু আর্মিদের মধ্যে আছে যে আমরা ভারত মাতা, অর্থাৎ মাকে আমরা যেভাবে রেসপেক্ট করি, মাকে আমরা যেভাবে প্রোটেক্ট করি, আর্মিদের মধ্যে রক্তে ওই খুন দৌড়ায় যে আমাদের ভারত আমাদের মায়ের মতো, মাতা তুল্য। সেই কারণে একে আমাদের প্রোটেক্ট করাটা আমাদের জীবনের আগে আমরা মাকে প্রোটেক্ট করবো ভাই। সেই কারণেই ভারত আমাদের মাতা, এবং সেই কারণে গোটা বিশ্বে সমস্ত আর্মিদের থেকে ভারতের আর্মির নাম সব থেকে বেশি উঁচু এবং সব থেকে বেশি যাকে বলা হয় উজ্জ্বল। কারণ আমরা ভারতকে শুধুমাত্র দেশ হিসেবে না, ভারতকে শুধুমাত্র দেশ হিসেবে না, আমরা মাতা হিসেবে ট্রিট করে থাকি। বাংলাদেশ যেমন, বাংলাদেশ শুধুমাত্র আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ করে, ঠিক আছে মানলাম তার ধর্মে, সেই ধর্মের লোক আমাদের ভারতেও বাস করে, বিভিন্ন দেশে বাস করে, কিন্তু বাংলাদেশের প্রতি সেই ক্রেজটা আমি মনে করি কোনোদিনই আসতে পারে না, যা ভারতের আর্মির আছে শুধুমাত্র একটাই ওয়ার্ড, সেটা হচ্ছে মাতা। ভারতকে আমরা মা হিসেবে ট্রিট করি, মা হিসেবে সম্মান করি এবং মাকে আঘাত আনতে দেবো না। এই যে জুনুন ভারতের আর্মির মধ্যে কাজ করে, এটাই সব থেকে ইউনিক বানায়। সুতরাং এই মাকু আর সেকুলারদের আমার মানে হিউজ রিকোয়েস্ট যে যদি ভারতের প্রতি আপনাদের সেই ভাব থাকে, ভারতের প্রতি আপনারা যদি দেশ ভাব, এক কথায় বলতে গেলে দেশের প্রতি যদি আপনাদের কিছু বিন্দুমাত্র কৃতজ্ঞতা থাকে, তো সেই সমস্ত গ্রুপে আমাকে অ্যাড করবেন। ওই খামোখায় মাকু আর সেকুলার, আমরা লিবারেল, এই সমস্ত গ্রুপে দয়া করে আমাকে অ্যাড করবেন না। আর যাই হোক, আজকে এখানে এন্ড করি। প্রচুর ইনফরমেশন আপনাদেরকে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।